বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আপ্যায়ন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ।
আপ্যায়ন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
সুখবর, সুখবর।
সুখবর, ভোজন রসিক ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
হ্যাঁ, ভোজন রসিক ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
প্রিয় এলাকাবাসী, আনন্দের খবর, খুশির খবর, নতুন আঙ্গিকে নতুন সাজে মানসম্মত স্বাস্থ্যকর খাবারের অঙ্গীকার নিয়ে আপনাদের সকলের সুপরিচিত আপ্যায়ন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটি
ভিন্ন সাজে ভিন্ন আঙ্গিকে চালু হতে যাচ্ছে ভাষার মাস আগামী ১ ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার।
আপনারা সবাই সবান্ধবে আমন্ত্রিত।
আপ্যায়ন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে থাকছে সুস্বাদু খাবারের বিশাল সমাহার।
আপ্যায়ন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে থাকছে সুস্বাদু খাবারের বিশাল সমাহার। থাকছে ভাত, খাসির মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস, নানান স্বাদের ভর্তা।
আরও থাকছে নানা রকমের রুটি, খাসির বড়ি কাবাব, ফিশ বারবিকিউ, রেশমি কাবাব, চিকেন তন্দুরি,
ফিরনি, পরোটা, সিঙ্গারা, জিলাপি, সমুচা ও সবজি রোল,
ডালপুরি সহ আরও অনেক মজাদার খাবারের এক বিশাল সমাহার।
স্থান বাটার মোড়, স্টেশন রোড, ডোমার বাজার, ডোমার, নীলফামারী।
বাটার মোড়, স্টেশন রোড, ডোমার বাজার, ডোমার, নীলফামারী।
আমরা অর্ডার মোতাবেক খাবার সরবরাহ করে থাকি। আপনি চাইলে যে কোনো খাবারের অর্ডার করতে পারেন। অতি দ্রুত আপনার অর্ডার সরবরাহ করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
প্রয়োজনে ফোন করুন 01798964281।
অথবা 01751587682।